Audio Jungle.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে ৯ই আগস্ট শুক্রবার আপনাদের সাথে আমরা শেয়ার করব। আমরা এই মুহূর্তে সকালবেলায় গাড়ি বিক্রি করেছি অরিজিনাল SANDI company গাড়ি। আপনারা জানেন অরিজিনাল SANDI company গাড়ি আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি আর সরাসরি আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে বিক্রি করি। আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশের ডিলারের মাধ্যমে বিক্রি হয়। আপনারা জানেন, আপনারা অবগত আছেন, কারণ আমরা একমাত্র গাজীপুরের মধ্যে ইনপুটার সরাসরি চায়না থেকে আমদানি করে আমরা বিক্রি করি। যাই হোক, আজকে এই গাড়িটা বিক্রি করলাম অরিজিনাল SANDI company. আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় SANDI কোম্পানির লোগো, SANDI কোম্পানির প্রত্যেকটা জিনিস আপনারা জানেন অনেক উন্নত মানের। সিটগুলো দেখতে পাচ্ছেন, আমরা আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো আবার আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো আমাদের দেশ এখন নতুন করে স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন দেশের নাগরিক। আমরা আপনাদেরকে অবগত করতে চাই, কারণ আমরা ভালো প্রোডাক্টগুলো বিক্রি করব ইনশাল্লাহ। আমাদের কথা এবং কাজ মিল থাকবে। আপনারা আশরাফ এন্টারপ্রাইজে যে প্রোডাক্টগুলো দেখবেন আপনারা স্যাটিসফাই হবেন যে 100% অরিজিনাল জিনিসগুলোই আমরা বিক্রি করে থাকি। আমরা কোনো কপি জিনিস বিক্রি করি না, কারণ একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। বন্ধুরা, এই গাড়িটা আমরা বিক্রি করেছি power plus, original power plus ব্যাটারিটা দিয়ে। আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারিটা আমরা আমদানিকৃত ব্যাটারি, অনেক উন্নত মানের ব্যাটারি। পাওয়ার প্লাস এসআর ব্যাটারি, এই ব্যাটারিটা আমাদের নিজস্ব ব্যাটারি। এই ব্যাটারিগুলো আমাদের অনেক ভালো মানের, জেরিন পাওয়ার গোল, আরও কয়েকটা ব্র্যান্ড আছে আমাদের। এই ব্যাটারিগুলো অনেক উন্নত মানের ব্যাটারি। বন্ধুরা, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আপনারা জানেন আমাদের নিজস্ব লোগো এবং আমাদের স্টিকার লাগানো হয়। তো 5234 এই সিরিয়ালের নাম্বারটা আমরা এই মুহূর্তে বিক্রি করলাম আজকে। তো এই সিরিয়ালের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, কারণ এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অরিজিনাল গাড়ি। অরিজিনাল গাড়ি চেনার উপায় আপনারা জানেন, অনেকেই SANDI লেখে বিভিন্ন জনে বিভিন্নভাবে বিক্রি করতেছে, জয়েন্ট ভেঞ্চার করে বাংলা এবং চায়না মিশ্রিত করে বিক্রি করতেছে। একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ কোনো জয়েন্ট ভেঞ্চারের গাড়ি বিক্রি করে না, সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। 100% অরিজিনাল জিনিসগুলো যদি নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ কথা নয় কাজেই বিশ্বাসী। তো বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা যাবে হলো ঢাকা। ঢাকা বাইরা আমাদের অ্যাড্রেস পেয়েছে, কিভাবে পেলো ওনার সাথে একটু পরিচয় হবো, আপনাদের সাথে একটু শেয়ার করবো। জি ভাইজান, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা তো যাবে হলো ঢাকা বাড্ডা এরিয়া।
আলহামদুলিল্লাহ। বাড্ডা।
তো বাড্ডা এরিয়া আপনি তো এই প্রথম আসেন আমাদের কাছে।
জি জি, প্রথম।
আচ্ছা, কিভাবে আমাদের ঠিকানা পেলেন?
আপনাদের চলতেছিল, তখন আপনার
আচ্ছা, আমাদের ওই এলাকা, আমাদের লোগো স্টিকার।
লোগোটা দেখলাম, স্টিকার দেখা আপনাদের নাম্বারটা নিলাম।
আচ্ছা আচ্ছা,
আর এই দেশের পরিস্থিতির কারণে আরো 15 দিন আগে আইতে কথা ছিল, যার কারণে পরিস্থিতির কারণে আসতে পারিনি।
মানে আপনি তো আরো আগে নেওয়ার কথা ছিল, তো দেশের পরিস্থিতির জন্য আসতে পারি নাই। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আজকে আসছেন, হ্যাঁ চলে আসছেন এবং অরিজিনাল গাড়িটা নিয়েছেন তাই তো?
যে আজকে সুযোগ পাইছি, আজকে নিয়ে নিছি। এবং আপনাদের কথাবার্তা ভালো লাগছে, এই জন্য মানে স্যাটিসফাইস মন থেকে যে না, আপনার এই একমাত্র স্যান্ডি গাড়ি সবচেয়ে অরিজিনাল জিনিস।
গাড়িটা
আপনার যেই একটা ইয়ের শুষ্ক ইয়ের কাগজপত্র দেখাইছে, হ্যাঁ সরাসরি ইনপুট করে, এটার উপরে বিশ্বাস করে আপনাদের গাড়িটাতে নেওয়া।
হ্যাঁ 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 কাগজ জি আমরা সরাসরি ইনপুট করি।
আর অন্য কিছু আমি অন্যদিকে তাকাই নেই, করি না যে না গাড়ি নিলে এইটা থেকে নিয়ে যাবো, এটা আমার মনের ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
যা হোক আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ পছন্দ হয়েছে তো গাড়ি ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ আমরা এই গাড়িটা দিচ্ছি, আপনারা গাড়িটা আশা করি ইনশাল্লাহ ভালো চলবে। তো আমাদের জন্য দোয়া করবেন এবং কাস্টমার পাঠাবেন।
হ্যাঁ, আপনি আমার জন্য দোয়া করেন যাতে আমি সুন্দরভাবে চলতে ফিরতে পারি।
অবশ্যই অবশ্যই জি বন্ধুরা, আপনারা শুনতে পেলেন ভাইয়া আমাদের ঠিকানাটা পেয়েছে আমাদের ওই এলাকা বাড্ডা, ঢাকা বাড্ডা, অনেক গাড়ি আমাদের। তো ওনাদের কাছ থেকে মানে আমাদের ঠিকানা নিয়েছে এবং আমাদের লোগো আছে, প্রত্যেকটা গাড়িতে আমাদের লোগো আছে, ওইখান থেকেও ঠিকানাটা আপনারা কালেক্ট করতে পারেন। তো বন্ধুরা অরিজিনাল গাড়ি যদি নিতে চান চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আর আমাদের এই গাড়িগুলো বর্তমান প্রাইস ছিল 2,48,000 টাকা। যারা এই গাড়িটা নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা যদি কম বেশির মধ্যে নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। এক জায়গায় আসলে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। বন্ধুরা বিদায় নিব, বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।